আসসালামু আলাইকুম। আশা করি সকল ভালো আছেন আর সুস্থ আছেন। আমি কিছু কথা কইবার লাগি আইছি, তুড়া বেশি নাই। তো যেখানে হইল গিয়া বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশ সৃষ্টি হয়েছে ছাত্র আন্দোলন থাকি এবং আজ পর্যন্ত বাংলাদেশের যত ছাত্র আন্দোলন হয়েছে কোনোটা আসলে বিতা গেছে না। এটার প্রমাণ আজকে পাইলা শেখ হাসিনা পদত্যাগ করছেন, দেশটাকে পলাইছেন। আর বর্তমানে গণভবনের যে অবস্থা, এজ লাইক আপনার শ্রীলঙ্কার যে অবস্থা হয়েছিল সেম থিং হয়েছে আমরা বাংলাদেশও। আসলে এর সাথে একটা মানে প্রধানমন্ত্রীর লাগি লজ্জাজনক কোনটা হয় না, এর চাইতে মৃত্যু বেলা আছে। তো যাই হোক, আমি যেখান হইতাম চাইরাম, আপনার মুখর একটা হতেও যথেষ্ট আপনার ফতনের লাগি। আর আজকু অত ছাত্রছাত্রী হল, অনেক শিশু হল মৃত্যুবরণ করছে, তাহা তারা আসলে শহীদ, তারার প্রাণের বিনিময়ে আজকে স্বাধীনতা আইছে বাংলাদেশে। সো আমি সকলের লগে একত্রতা হইরাম আর বাংলাদেশ স্বাধীন হইলে আবারও ওখান হইরাম। সো আপনারা বালাতা হোকা, নেক্সটে দেখা হইব ইনশাআল্লাহ।